হ্যালো গাইস, কি অবস্থা? চলুন আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে আসতেছি আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে। যারা আমার চ্যানেল অথবা ফেসবুক পেজের মধ্যে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা এখন পর্যন্ত ইউটিউবে সাবস্ক্রাইব করেন না এবং ফেসবুকে ফলো দেন না তারা প্লিজ ফলোটা এবং সাবস্ক্রাইবটা দিয়ে দেন। তো আজকে গিয়েছিলাম আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে, যেখানে অনেক সুন্দর সুন্দর ভিউ এবং প্রদর্শনী রয়েছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন সেখানে। সেখানে ঘুরলে আপনার মনটা ভরে যাবে এবং আপনার উৎফুল্ল হয়ে যাবে আপনার মনটা। এখানে একটা জিনিস জানিয়ে রাখা দরকার, সেটা হলো বিমানবন্দরের নিচে যে দোকানগুলো রয়েছে, খাবারের দোকান, সেখানে সবকিছুর দাম লঞ্চের মতো সেম সেম, এমনকি তারা লঞ্চ থেকে বেশি নিয়ে থাকে। চেষ্টা করবেন এখান থেকে কোনো কিছু না কেনার জন্য, এবং আপনারা চেষ্টা করবেন যে বাহির থেকে যা কিছু কিনে আসবেন সবকিছু বাহির থেকে কিনে এনে খাবেন এবং বাহির থেকে খেয়ে আসবেন, কোনোদিনও এখানে খাবেন না। এখানে সিন্ডিকেট সব থেকে বেশি। এই বিমানবন্দরের ভিডিওটা করতে গিয়ে যে ভাই আমার কত পরিশ্রম হয়েছে এবং কত কষ্ট হয়েছে আপনাদেরকে আমি তুলে ধরতে চাই। আপনারা তুলে ধরলে বুঝতে পারবেন যে আমি কত পরিশ্রম করে এই ভিডিওটা বানিয়েছি আপনাদের সামনে। আমি হাঁটতে হাঁটতে উঠে যাচ্ছি উপরের দিকে। দেখুন এই যে উপরের সামনে একটি টাওয়ার দেখতেছেন, এটি হলো বিমান, সকল বিমানকে কন্ট্রোল করে থাকে এবং এই টাওয়ারটি দিয়ে বিমানকে কন্ট্রোল করে উঠানামায় সকল কিছু করে থাকে। বর্তমানে আন্তর্জাতিক বিমানবন্দরের তিনটি টার্মিনাল রয়েছে, টার্মিনাল 1, টার্মিনাল 2, টার্মিনাল 3। টার্মিনাল 1 এবং 2 চালু রয়েছে, টার্মিনাল 3 আগামী 2 মাসের মধ্যে চালু হয়ে যাবে। দেখুন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে আন্তর্জাতিক বিমানবন্দরটা দেখাচ্ছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনারা কে কে গিয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং যারা এখনো যাননি তারা গিয়ে ঘুরে আসতে পারে। তো আপনারা সামনে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনার মনটা ভালো হয়ে যাবে। এবং দেখুন মানুষ কিভাবে বিদেশে যায় এবং বিদেশ থেকে আসে তারই প্রমাণস্বরূপ আমি ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি।
এগুলা দিয়ে ঢুকবো, ওগুলা বন্ধ, ওগুলা খোলা থাকে। বন্ধ কেন করলো বুঝলাম না। সব খোলা থাকে, এমনকি একদিন বেশি দেখতেছি তো প্রচুর মানুষ।
ভিতরে বসে থাকতে তখন যোগাযোগ করা যেত, বলিস না একটু সমস্যা না। বলছি যে সিমটা যদি দিয়ে দেওয়া যেত তাহলে এনে যে কয় ঘন্টা থাই হয় কয় ঘন্টা ভিতরে তো।
হাত কাটতে।
আপনারা সাইডে দাঁড়ান, আপনারা সাইডে দাঁড়ান।